মানে স্বচ্ছ ভোটার লিস্ট হলে পশ্চিমবাংলায় বিহারের মতোই হবে, বিহারের চেয়েও ভালো রেজাল্ট হবে।
হ্যাঁ, একদম। বিহারের থেকেও রেকর্ড ভাঙবে বলছেন?
হ্যাঁ, ডেফিনেটলি।
নাকি মমতা ব্যানার্জির উপর সব মানুষের ভালোবাসা আছে?
কোনো ভালোবাসা নেই, জবরদস্তি আছে। ভালোবাসা টালোবাসা পশ্চিমবঙ্গের মানুষের বহু আগে চলে গেছে। না, যখন আন্দোলন করতাম তখন তো আমরা দেখিনি এসব লোককে, এসব লোককে দেখিনি।
মানে এই কুণালকেও দেখেননি, কল্যাণকেও দেখেননি নাকি?
না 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 না, কখনো না। আকণ্ঠ দুর্নীতি, আপাদ মস্তক দুর্নীতিতে ভরে আছে। এই দুর্নীতিপরায়ণ মানুষকে কখনো বাংলা অ্যাকসেপ্ট করে না। নিজের নিজের ক্ষমতা, নিজের নিজের পরিবার নিজেকে রক্ষা করা, নিজের প্রতিষ্ঠিত করা, এই একমাত্র ক্ষমতা, অন্য কিছু না। অন্য কোনো দিকে কখনো কোনোভাবে সার্বিকভাবে মানুষের কোনো চিন্তা ওর মধ্যে নেই।
শিশির অধিকারী বলছেন?
বলছি
বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে বিহারে যেভাবে বিপুল অঙ্কের জয় হলো এনডিএ সরকারের, কার্যত পশ্চিমবঙ্গে 26-এ কি হতে চলেছে কি বলবেন?
ওই ত্রুটিমুক্ত একবারে স্বচ্ছ ভোটার লিস্ট হলে পশ্চিমবাংলায় বিহারের মতোই হবে। বিহারে যা হয়েছে তাই হবে, একবারে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট চাই। এ কাজ এসআইআর আজ শুরু হয়েছে এবং এ কাজ শেষ হলে হবে এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট হলে পশ্চিমবাংলায়ও ঠিক বিহার হবে।
কিন্তু পশ্চিমবঙ্গে যেভাবে সন্ত্রাস হয়, যেভাবে আগ্রাসন হয়, সেটা তো বিহারে দেখা গেল না, এক ফোঁটা রক্ত ঝরলো না, ওখানে ভোট হয়ে গেল।
এই অন্য স্টেট আলাদা কথা, এখানে তো ওইভাবে ইলেকশন কমিশনকে প্রিকশন নিতে হবে সব রকম দিক থেকে, কারণ এখানে তো গুন্ডাবাজি বদমাইশি সব রকম না করলে চলে না, তাই করে এরা। সেগুলো সব বন্ধ হয়ে যাবে আশা করছি।
আর একটা বিষয়, সবাই বলছে যে বিহারের পরিস্থিতি আলাদা, বাংলার ডেমোগ্রাফি আলাদা, পলিটিক্যাল ডেমোগ্রাফিও আলাদা, নাকি মমতা ব্যানার্জির উপর সব মানুষের ভালোবাসা আছে?
কোনো ভালোবাসা নেই, জবরদস্তি আছে। ভালোবাসা টালোবাসা পশ্চিমবঙ্গের মানুষের বহু আগে চলে গেছে। এসব অ্যানালিসিস করলে বুঝতে পারবেন, এত মিথ্যা কথা বলে আর একবারে বাজে ব্যবহার করে আর উনি জবরদস্তি চেপে বসে আছেন। আর কোনোভাবে মানুষের আস্থা ওর উপরে নেই আর।
বলছে নারী ক্ষমতায়নে কার্যত দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি এগিয়ে, নারীদের স্বাধীনতায় মমতা ব্যানার্জি এগিয়ে, সমস্ত ক্ষেত্রে মমতা ব্যানার্জির উপর নাকি বাংলার মানুষ ভালোবাসা উজাড় করে দেবে।
না না না, কখনো নারী ফারি নাই, ওনার নিজের ভালোবাসা, নিজের প্রতি নিজের ভালোবাসা, নিজের পরিবারকে নিয়েই ব্যস্ত উনি। উনি কখনো নারী ফারি কোনোদিন কোনোদিন করেননি।
মানে আপনি বলছেন উনি পরিবার নিয়ে ব্যস্ত, মানে রাজ্যের মানুষের থেকেও বেশি পরিবার নিয়ে ব্যস্ত, তাই তো?
গল্প। হ্যাঁ, তাই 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 তাই, পরিবার নিয়েই ব্যস্ত থাকেন উনি।
কিন্তু কুণাল ঘোষ বলছে 250টা সিট নিয়ে মমতা ব্যানার্জি আসবে।
ওটা বাদ দেন, জেল খাটা আসামি, জামিনে আছে, ওর কথা উত্তর দেওয়া উচিত না।
কল্যাণ ব্যানার্জি বলছে যে এখানে মমতাকেই মানুষ চাইবে, মমতাকেই মানুষ ভোট দেবে।
এটা একটা মানে ওর সম্পর্কে যত কম কথা বলবেন তত ভালো ভালো। হ্যাঁ, এগুলো ঠিক নয়, এগুলো ঠিক লোক নয়।
এরা তৃণমূলে কবে থেকে এসেছে? আপনি যবে থেকে ছিলেন তবে থেকে কি এদেরকে কাউকে দেখেছিলেন যখন আন্দোলন করতেন?
না, যখন আন্দোলন করতাম তখন তো আমরা দেখিনি এসব লোককে, এসব লোককে দেখিনি।
মানে এই কুণালকেও দেখেননি, কল্যাণকেও দেখেননি নাকি?
না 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 না, কখনো না, দেখিনি আমরা। এখন উড়ে এসে জুড়ে বসছি, এখন অনেক রকম কথাবার্তা বলছে, এর কোনো মূল্য নেই এসব লোকের, এসব লোকের গুরুত্ব লোক মানুষ দেয় না।
এই যে শুভেন্দু অধিকারীকে বারবার এরা আক্রমণ করে, মোদির বাচ্চা বলে, এগুলো তো কার্যত আনপার্লামেন্টারি ভাষা, এগুলো শুনে।
যে ও যে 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 টাইপের লোক তার কথাবার্তা সেইভাবে চলে। ওটা ওই টাইপের নোংরা লোক, নোংরামি করে, ওই করে নোংরা কথাবার্তা গল্প।
কাকু, আর একটা বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, এই পশ্চিমবঙ্গে যদি সংগঠন মজবুত করতে পারে বিজেপি, তাহলে কি 26-এ জয় দেখতে পারে?
সংগঠন অনেক মজবুত, অনেক মজবুত এখন সংগঠন অনেক মজবুত আছে। সংগঠন সংগঠন বলে দুর্বল কথা বলে লাভ নেই, সংগঠন অনেক বেশি শক্তিশালী এখন।
আচ্ছা কাকু, সম্প্রতি আপনি দেখেছিলেন আরেকটাও বিতর্ক হচ্ছিল যে কেন্দ্র চায় না পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসতে, মানে এইটা নিয়ে আপনি তো দীর্ঘদিনের রাজনীতিবিদ, আপনার কি ধারণা সত্যিই কি বিজেপির কেন্দ্র নেতৃত্ব চায় না এখানে ক্ষমতায় আসতে?
না না, এসব ভুল কথা, এসব ভুল কথা, কথা কখনো ঠিক না, একেবারে ভুল কথা।
এগুলো ভ্রান্ত ধারণা বলছেন।
কেন্দ্র কেন চাইবে না? হ্যাঁ, কেন্দ্র কেন চাইবে না? কেন্দ্র বিজেপি রুল করছে, বিজেপি সমস্ত স্টেটে উইন করছে, এখানে উইন করতে চাইবে না কেন? কি সম্পর্ক আছে? কি এমন হীরার টুকরা না সোনার টুকরা যাকে ওই সিরিয়াস করে দিতে হবে? কোনো নেই, কোনো কোনো জাতীয় লেভেলে ওর কোনো মূল্য নেই, ন্যাশনাল লেভেলে এই পার্টির কোনো গুরুত্বই নেই।
কিন্তু এই মুহূর্তে সবাই বলছে যে এই যে ইন্ডি জোটের মুখ মমতাকে করে দিন, দেখবেন ভালো ক্ষমতায় আসবে সবকিছু, কারণ রাহুল গান্ধীকে মানুষ নিচ্ছে না, মমতাকে নাকি মানুষ গ্রহণযোগ্য বলে মনে করবে।
না না, এসব ভুল কথা, এসব ভুল কথা, এগুলো কোনো মূল্যহীন কথা, মূল্যহীন কথা।
মমতা ব্যানার্জির সাথে তো দুর্নীতি জড়িয়ে গেছে নাকি কাকুর, যে সততার প্রতীক?
হ্যাঁ, নিশ্চয়ই আকণ্ঠ আকণ্ঠ দুর্নীতি, আকণ্ঠ দুর্নীতি, আপাদ মস্তক দুর্নীতিতে ভরে আছে। এই দুর্নীতিপরায়ণ মানুষকে কখনো বাংলা অ্যাকসেপ্ট করে না।
উনি যে সেই সততার প্রতীক, সেই টালির চাল, মানে সেইগুলো কি অবস্থা? মানে সেইগুলো
সেসব এখন উঠে গেছে, আর নাই,
মানে
ওসব নাই। এখন তো একেবারে আপাদ মস্তক দুর্নীতিতে ভরে আছে।
তারপরে এইগুলো দিয়ে আর পশ্চিমবঙ্গের সেন্টিমেন্ট কেনা সম্ভব নয় বলছেন, তাই তো?
না, কখনোই না।
বলছে মমতা ব্যানার্জি এই সম্পত্তি ডিলিটও পেলেন নারী ক্ষমতায়নে। সত্যি নারী সুরক্ষা আছে পশ্চিমবঙ্গে মনে হয় আপনার?
কখনো নেই, কখনো নেই, কখনো নেই। একবারে ব্যক্তি ক্ষমতা, ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত এইটা
মানে আপনি বলছেন এই পরিবারতন্ত্র চলছে নাকি আমাদের রাজ্যে?
একেবারে একেবারে পরিবর্তন, এবং যা উপকার করে, যা করে সবই মানুষ পরিবারের জন্য, কখনো সার্বিকভাবে কখনো সাধারণ মানুষের জন্য কিছুই করে না।
মানে এই পিসি ভাইপো সাম্রাজ্য যেটা এখন চলছে, রাজতন্ত্র চলছে, সেটা কি শেষ হবে মনে হচ্ছে 26-এ?
একেবারে শেষ হয়ে যাবে, মুছে যাবে একবারে,
মানে পরিবারতান্ত্রিক এই যে দলগুলো, সেগুলো নিঃশেষ হওয়া প্রয়োজন বলছেন।
একেবারে শেষ হয়ে যাবে, হয়ে যাবে, সেই রাস্তায় যাবে।
আচ্ছা কাকু, মমতা ব্যানার্জির সেই মমতা, যে মমতা সিঙ্গুর নন্দীগ্রাম, আর এখন মমতা, দুটোর মধ্যে আপনি তো মিডিয়ায় লক্ষ্য করেন, সবকিছু লক্ষ্য করেন, কি পার্থক্য লক্ষ্য করেন?
পার্থক্য হচ্ছে এখন আর তো নিজের ক্ষমতা, নিজের পরিবার, নিজেকে রক্ষা করা, নিজের প্রতিষ্ঠিত করা, এই একমাত্র ক্ষমতা, অন্য কিছু না। অন্য কোনো দিকে কখনো কোনোভাবে সার্বিকভাবে মানুষের কোনো চিন্তা ওর মধ্যে নেই।
গদ্দার মীরজাফর বারবার উনি কথায় কথায় বলেন, আপনি নিশ্চয়ই শুনেছেন। এগুলো উনি যাদের উদ্দেশ্যে ব্যবহার করেন, কি মনে হয়?
এত অপরিচ্ছন্ন ভাবমূর্তি যার, সেই মানুষ কখনো রাজনীতিতে বেশি দিন টিকতে পারে না।
কিন্তু কাকু, এক সময় তো উনি কংগ্রেসের সাথে ছিলেন, আবার বিজেপির সাথে, এনডিএর সাথে ছিলেন, আবার উনি তৃণমূলে, তাহলে উনি কি করে এই শব্দগুলো ব্যবহার করেন, কেন মনে হয়?
শব্দ ব্যবহার করেন পার্টিটা বেঁচে থাকার জন্য যা করার দরকার, যতটুকু করার দরকার করছেন, শুধু বেঁচে থাকে কোনো রকম।
আচ্ছা কাকু, আর একটা জিনিস, মমতা ব্যানার্জির সাথে যারা ছিলেন প্রথম সারির নেতা, তারা তো আর এখন দেখা যায় না সেরকম ভাবে,
না, আর দেখা যাবে না, ওদের দেখা যাবে না, ওরা মানুষকে চিনে ফেলেছে,
মানে মুখোশ আর মুখ পার্থক্য করে ফেলেছে বলছেন তাই?
একবারে একবারে পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে,
সামনে থেকে মানুষ বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গটা কি ধ্বংস হয়ে যাবে যদি 26-এ আবারও তৃণমূল আসে, কি মনে হচ্ছে?
কোনো আসবে না কোনো।
মানে আপনি ফুল গ্যারেন্টি এই মুহূর্তে বিজেপি সরকার হবে
হ্যাঁ, সার্টেনলি সার্টেনলি।
আপনার? একদম।
বিহারের চেয়েও রেজাল্ট দেবো।
বিহারের থেকেও রেকর্ড ভাঙবে বলছেন।
হ্যাঁ, ডেফিনেটলি।
কিন্তু এই মুহূর্তে বলছে ও তৃণমূল থেকে যে বিরোধী দলনেতাই বিজেপি থাকবে না, কারণ এতটাই কম আসন পাবে ওদের বিরোধী দলনেতা।
না না, ওইসব কথা বা এসব ফালতু কথা না বললে কি করে চলবে দলটা, থাকবে কি করে? এসব ফালতু কথা বলছে, মানুষের মনকে জেনে ফেললো এরা। মানুষকে এত ছোট ভাবলো কি করে? মানুষ এত বুঝিয়ে না কি করে ভাবলো মানুষ বোকা, এর একমাত্র শিয়ানা। হ্যাঁ।
মানে লক্ষ্মী ভান্ডার বলছে আমাদের জয় জয়কার করবে, যেমন নীতিশ কুমারের ওখানে করলো, তেমন এখানেও নাকি করবে বলছে।
না না, হবে না, হবে না।
কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ, ভালো, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
Bongo TV আরো বড় বড় হোক, ভালো হোক।
একদম আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, আমরাও এগিয়ে চলবো, সত্যের সাথে থাকবো, সত্যের কথা বলবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, নমস্কার, নমস্কার।
নমস্কার।